ব্যাঙের বিয়ে হলে নাকি বৃষ্টি হয়। আর এই লোককথা মেনে তীব্র দাবদাহ থেকে মুক্তির আশায় ব্যাঙের বিয়ে দেওয়া হলো কুড়িগ্রামের ফুলবাড়িতে। সাতাশ এপ্রিল শনিবার আঞ্চলিক গানে গানে বরণডালা সাজিয়ে ব্যাঙের বিয়ে দিয়েছেন উপজেলার চন্দ্রখানা বালাটারি গ্রামের বাসিন্দারা।
আমাদের এলাকায় ঝড় বৃষ্টি নাই, তাই আমরা আগের কালীন ব্যাঙের বিয়ের আয়োজন করছি।
আমরা আজ প্রথমবার ব্যাঙের বিয়ে দেখছি, আমরা কোনোদিন ব্যাঙের বিয়ে দেখিনি। শুনলাম নাকি বৃষ্টি হয় ব্যাঙের বিয়ে দিলে, তাই আমার খুব ভালো লাগবে ব্যাঙের বিয়ে দেখে।
ঝড় বৃষ্টি নাই, আবাদ কৃষি ফেলাছি, জলি ফুলি যাবা নাকছে। তার কারণে আমরা কয়েকদিন থেকে প্রোগ্রাম নিছি ব্যাঙের বিয়ে দিবে। বিয়ে দিলে কি নাকি বৃষ্টি হয়, এই জন্য আমরা বিয়ের একটা আয়োজন করছি।
থেকে আমাদের এলাকায় কোনো ঝড় বৃষ্টি নাই, গরমে বাইরে বেরোতে পারি না, সূর্যের তাপ বেশি, এই জন্যে আমরা আবাদ কিস্তি করতে পারি না, মাঠেও কাজ করতে পারি না। এই জন্য আমরা আজকে ব্যাঙের বিয়া অনুষ্ঠান করছি।